সোনাইমুড়ি উপজেলার পদিপাড়া বাজারে পুরাতন শহীদ স্মৃতি যুব সংঘ ক্লাবটিকে জবরদখল করে নিয়ে যাওয়াকে কেন্দ্র করে ভূমিদস্যুর বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয় এলাকাবাসী ও বাজারের ব্যবসায়ী বিন্দু বুধবার সন্ধ্যায় পদিপাড়া বাজারে প্রতিবাদ সমাবেশ ও আলোচনা সভায় পদিপাড়া করিমপুর রেজাকপুর চাঁদ কাশিমপুর কোটারাম মোহাম্মদপুর কাছিহাটা কেশবপুর নওগাঁ মহেশপুর গ্রাম সহ কয়েকটি ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন আলোচনা সভায় বক্তব্য রাখেন মাসুদ আলম জুয়েল আলম সালাউদ্দিন কালু মাস্টার তাজুল ইসলাম হুমায়ুন কবির এই সময় আরো উপস্থিত ছিলেন শফিকুল ইসলাম শাহিন মনিরুল ইসলাম সোহাবের হোসেন বাবলু জাকির হোসেন লিটন পাটোয়ারি আবুল মেম্বার কামাল উদ্দিন সিরাজুল ইসলাম পাটোয়ারি যে কেউ ক্লাব ছিল এখনো ক্লাবটি বিদ্যমান আছে কিছু পিলার আছে জায়গাটি আছে কিন্তু জায়গাটি মিথ্যা তথ্য দিয়ে একজন লোক এটা সরকার থেকে বে মিথ্যা তথ্য দিয়ে উনি এখানে ব্যবসা বাণিজ্য করে বিদায় এই তথ্য দিয়ে এনেছে কিন্তু এটা শহীদ স্মৃতি ফাটাগারের জায়গা ছিল এটা আমাদের প্রতিপাড়া করিমপুর কাছিয়াটা রাতজাকপুরামপুর নোয়াগা সকল অঞ্চলের লোক সদস্য ছিল এই ক্লাবের এই এই ক্লাবের এখন উনি যে নামে আনছে যে উনি ব্যবসা বাণিজ্য করিতেছে কাগজটি এখন সকলের হাতে হাতে আছে কিন্তু উনি এটা এটা প্রতিবেলা মনমিয়ার বা এই সকলের সম্পদ পাটাগরাত পাটাগর এইখানে এই খেলাধুলা হইতো এইখানে যে যে

বিভিন্ন ফুটবল প্রতিযোগিতা হতো হাডুরু প্রতিযোগিতা হতো অনেক খেলাধুলা হতো অত্যন্ত দাম করে একটা ক্লাব ছিল এটা কারণ এটা একটা ভূমি দস্যুর যে বলে শুনছি সারা দেশে কিন্তু এখানে যে এটা উপদ্রব হবে এটা চিন্তা করা যায় না কারণ এখানে জরিপ হয়েছে উনিশশো তিরানব্বই সেই জরিপে কিভাবে এই জায়গাটা পরিত্যাক্ত রইলো আর কিভাবে এইটা এখন বন্দোবস্ত দিল আমি ভূমি প্রশাসন সহ জেলা প্রশাসনের কাছে অনুরোধ এই ভূমি দস্যুদেরকে প্রথম চিহ্নিত করতে হবে